শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর বন্ধুরা, আমি সকাল সকাল বাজারে চলে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি। আজ হচ্ছে ভূত চতুর্দশী, তো ভূত চতুর্দশী আর চোদ্দ শাক একদিনেই। তো আমি চোদ্দ শাক নিয়ে এসেছি, দেখো কোনটুখানি চোদ্দ শাক, দশ টাকার চোদ্দ শাক এটা এনেছি আমি, কারণ এর মধ্যে শাক নেই, ডাঁটাই কিন্তু বেশি। আর তার সাথে শাক আমি এনেছি আলাদা করে, মানে ওর সাথে মিশিয়ে এই কলমি শাকটাই আমি আসলে খাবো। যাই হোক বন্ধুরা, প্রচন্ড ঘেমে গেছি, তো কি কি করছি না করছি তোমরা আমার সাথেই থাকো। তো আমি এর মধ্যে ঢেলে নিয়ে শাকটা আগে প্রথমে বেছে নিয়ে বাজার থেকে এসেছি, তো কি কি এনেছি দেখাচ্ছি তোমাদেরকে। আর প্রচন্ড গরম লাগছে, আগে শরীরটা ঠান্ডা হয়ে যাক এটা করতে করতে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করছি। আর প্রথমেই বলি ব্লগে চৈতালির কি খবর। চৈতালি আমাকে কিন্তু অনেক দিন কোনো রকম এস এম এস করছে না, ওর সাথে কিন্তু আমার কোনো কথা হচ্ছে না। চৈতালি কি হলো তোমার, কি খবর, সুস্থ আছো কি না? আর আমি নতুন চ্যানেল খুললাম সে সম্পর্কে বললাম, সেখানেও কোনো কমেন্টস করেনি, কিচ্ছু করেনি। ভালো লাগছে না কিন্তু চৈতালি তোমাকে ছাড়া, তুমি তাড়াতাড়ি আমাকে কমেন্টস করো। আর বন্ধুরা দেখো, এর মধ্যে প্রচুর প্রচুর ডাটা দিয়েছে, দেখাচ্ছি সামনে থেকে।
কাল তো তোমাদের বলেছিলাম যে আমার হাজব্যান্ড কেন নিয়ে যেতে চাইছিল না, বিশেষ কারণ। তার মধ্যে আর একটা বিশেষ কারণ আমি তোমাদেরকে বলি, যেটা আমার হাজব্যান্ড হয়তো এখন ভুলেও গেছে কিংবা হয়তো লজ্জাও পাবে সে। যাই হোক, তবু আমি শেয়ার করি তোমাদের সাথে। দেখো, বিয়ের পর আমাদের প্রত্যেক মেয়েদেরই কিন্তু একটা স্বপ্ন থাকে না, স্বামীর সঙ্গে থাকবো, ঘুরবো ফিরবো। আসল কথা যে তার কাছে থেকে তার সাথে ঘুরবো ফিরবো এবং প্রত্যেকটা মুহূর্ত যেন আনন্দের থাকে আমাদের। আর বয়সটা তো কম থাকে, সে কারণে স্বামীর সঙ্গে ঘোরার ফেরার আনন্দের, আর ওটাই বয়স থাকে তাই না, যে ঘোরা ফেরার আনন্দ করার। তো সেই জিনিসটাও কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছিল। কিন্তু দেখো কী হলো, আমার হাজব্যান্ড যে আমাকে নিয়ে যেতে চাইলো না, তার আর একটাও কিন্তু বিশেষ কারণ আছে। দাঁড়াও বলছি, আগে সবজিটা দেখাই।
আর বন্ধুরা এখানেই নিয়ে এসেছি এগুলো। আর গরম লাগছে ভীষণ, তবে এখন শরীরটা একটু ঠান্ডা হয়েছে, ভাবলাম এখানেই দেখাই। আর এখন এই কালী পুজোর সময় ভীষণ সবজির দাম, মানে আগুন লেগে যায়। এই একটা ফুলকপি পঞ্চাশ টাকা। সবজি বিশেষ কিচ্ছু আনিনি এত দাম বলে, কাঁচা লঙ্কা বেশি করে নিয়ে এসেছি।
আর বন্ধুরা শাক এখানে হচ্ছে ঝিঙে, উচ্ছে টমাটার আর হচ্ছে কাঁচা লঙ্কা, তার সাথে ফুলকপি। আর এখানে দেখো কিছুটা নিয়েছি পাবদা মাছ, খুব বেশি নেইনি আজকে মাছ। আর এখানে আছে কি বলতো, এটা কাতলা মাছ নয়, এটা হচ্ছে রুই মাছ, মানে বড় যে মাছ হয় না সেই মাছের থেকে মাঝখানের পেটি। তো চার টুকরোই আমি নিয়েছি। আর আজকে কিন্তু নিরামিষ খাবো, আজ ভূত চতুর্দশী সেই জন্য। আর বেশ কয়েকদিন কিন্তু চেষ্টাও করছি আমি নিরামিষটা খাওয়ার। যাই হোক, যেটা বলছিলাম বন্ধুরা, দেখো একটা মেয়ের তো আমাদের বিয়ের পর স্বপ্নও থাকে না, সাথে সাথে একটা বেবি হয়ে যাক, এটা কিন্তু আমরা কেউ পছন্দ করব না। আমার তো নাই, একদমই মনে হয়নি যে একটা বেবি হয়ে যাক। তো কি বলছে জানো আমার হাজব্যান্ড তখন, আমি জানি না ও তখন ওর বয়স আন্দাজে বেশি ম্যাচিওর ছিল না কি ছিল, তখন কিন্তু ওর বয়স বেশি না। ওর যখন মানে বিয়ে হয় আমাদের, তখন আমার হাজব্যান্ডের কিন্তু মাত্র সাতাশ বছর বয়স, মানে সাতাশ বছর বয়সেও বিয়ে করেছিল, চাকরি পেয়েছিল ও মাত্র আঠেরো কি উনিশ বছর বয়সেও চাকরি পেয়েছিল। আর অতদিন ও বিয়ে করতে পারবে না, কারণ আঠেরো বছর আর উনিশ বছর তো বিয়ে করার বয়সও নয়। তারপরে ও বিয়ে করেছে, মানে ওর সংসারে ওর অনেক দায়িত্ব ছিল আমার হাজব্যান্ডের। আমাদের যে শ্বশুর বাড়ির তো ফিনান্সিয়াল খুব একটা ভালো অবস্থা ছিল না। ওর যখন মানে যা জবটা পেলো আমার হাজব্যান্ড, তারপরে কিন্তু আস্তে আস্তে আমার শ্বশুরবাড়ির ফিনান্সিয়ালটা পরিবর্তন হতে থাকলো। তো সে কারণে ওর বিয়ে করার কোনো প্রশ্নই নেই। ওর মানে চাকরি পাওয়ার এক মাস আগে ওর বড়দির বিয়ে হয়েছিল, তো সেখানে ওকে কন্ট্রিবিউট করতে হয়েছিল। আবার ওর ছোটদির যে বিয়ে হলো সেখানে তো পুরোটাই ও কন্ট্রিবিউট করেছে। তো সে কারণে কি বলো তো, ওকে কিন্তু মানে চাকরি পাওয়ার সাথে সাথে ধরো চব্বিশ পঁচিশ বছরও ও বিয়ে করতে পারেনি। ও সাতাশ বছরে গিয়ে মানে ওর দাদার বিয়ে হলো, দাদা তোর থেকে বড়, সে কারণে ওর দাদার বিয়ে হওয়ার এক বছর পর কিন্তু মানে আমার জায়ের আর আমার কিন্তু মাত্র এক বছরের ডিফারেন্স বিয়ের। কারণ আর আমার ভাসুর বিয়ে করেছে লেটে, আর আমার যা আমি কিন্তু সেম বয়সী বন্ধুরা, আমার ভাসুরের সঙ্গে আমার জায়ের কিন্তু বয়সের ডিফারেন্স আছে। আজ কিন্তু অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর যাই হোক, বিয়ের পর যখন মানে আমাকে ও চাইলো একটা বেবি হয়ে যাক, বেবি হয়ে গেলে তারপরে ও আমাকে নিয়ে যাবে, মানে আমাকে এরকম করে কিন্তু বলা হয়েছিল। তখন আমি না মনে মনে খুব মানে কষ্ট পেয়েছিলাম যে না বেবি হলে আমি কি করে যাব, একটা বেবি হতে তো ধরো একটা বছর সময় লাগে, তাহলে কি আমি আবারও এখানে থেকে যাব? হ্যাঁ, মানে এটা কিন্তু যখন এক মাস এসে থাকলো না তার আগের কথা, যে বলেছিল না একটা বেবি হওয়া ভালো, কারণ যদি কোনো রকম সমস্যা যদি থাকে টোকে, কারণ ওই আমার হাজব্যান্ডটা যেখানে থাকতো না জব করতো, সেখানে এই সমস্যাটা কিন্তু অনেক মহিলার ছিল। তাদের মানে আমি ওখানে যাওয়ার পর দেখেছি শুধু এর বেবি হয় না, ওর বেবি হয় না, আজ এত বছর হয়ে গেছে। ওখান থেকে কিছু ভেবেছিল কিনা আমি জানি না, তখনও বলেছিল। আর আমি মনে মনে ভেবে রেখেছি তখন কি বলতো, আমাকে না নিলে আমি বেবি নেব না, যতক্ষণ তুমি ওখানে আমাকে না নিয়ে যাবে আমি তোমার সাথে না থাকবো, যাই হোক, মানে এটা কিন্তু একটা মধ্যম কারণ ছিল, মানে হয়তো চেয়েছিল। আর তার আগে একটা কথা বলি যে আমার যে যা জায়ের যে প্রথম মিসক্যারেজ হয়েছিল, তো সেইখানেও কিন্তু একটুখানি মনে হয় সেখান থেকে ভয় পেয়েছিল আমার হাজব্যান্ড যে একটা সুস্থভাবে হয়ে যাক। আর কিন্তু আমার না তখন ওরা আমাকে কিন্তু আমার হাজব্যান্ড একদম ভেঙে চুরে কিছুই বলেনি, আর আমার মাথাতেও সব কিছুই আসেনি। তখন আমি ভেবেছি না, আমাকে না নিয়ে গেলে আমি কীভাবে, মানে এটা সম্ভব না, মনে মনে ভেবেছি, কিন্তু আমি হাজব্যান্ডকে বলিনি কখনো। যাই হোক, তারপরে যখন আমাকে ওখানে নিয়ে গেল, বিশ্বাস করো মানে একদম আমাদের প্রি প্ল্যান কিন্তু ছিল, মানে আমরা এই সময় মানে আমাদের যে বেবি নেব, মোটামুটি তখন প্রায় তো মানে কি বলবো প্রায় এক বছরের ওভার হয়ে গেছে যখন ও আমাকে মানে তারপরেও বলতে থাকলো, তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখানে যখন চলে এসেছি আর কোনো চিন্তা নেই, এবার তো বেবি হয়ে গেলেও আমি এখানে থাকবো। সেই কারণে কিন্তু মানে তারপরে আমরা নিয়ে নিলাম মানে বেবি। মানে আমরা যখনই মানে ট্রাই করলাম যে নেবো বলে মন থেকে একদম রেডি হলাম, একদম পরের এসেতেই মানতে গিয়েই কিন্তু আমরা রেজাল্টটা পেয়েছি। তো তখন ভীষণই খুশি হয়েছিলাম, কারণ একদম মানে বলে বলে নেওয়া এটা কিন্তু খুব মানে কি বলবো যে ভাগ্যের বিষয় থাকে না জিনিসটা। তো সেই সময় যখন ওখানে হলো, ওখানে তো নানা রকম সমস্যা, আর কম বয়স, আর দেখো সবার শরীরে সিমটম তো সব রকম মানে একই রকম থাকে না। তোমার যেটা হয়েছে আমার সেটা হবে না, আমার যেটা হয়েছে বা তোমার সেটা হবে না। আমার গায়ে প্রথমে চুলকুনি হয়ে গেল ওখানে, আমি চুলকুনি থেকে মানে বুঝতেই পারিনি যে বেবি যখন কনসেপ্ট করে কেউ তখন যে মানে শরীরে চুলকুনি হয়, এটা আমার প্রথম দেখা। ডক্টর দেখালাম, ডক্টর বলল যে এটা তোমার একদম লাস্ট মাস অবধিও চলতে পারে, মানে যতক্ষণ বেবি না হবে। তখন তো ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম। বন্ধুরা দেখো এটাকে বেশ পরিষ্কার করে দিয়েছি, আর সাদা না এটার মধ্যে অল্প একটু নোংরা হলেই কিন্তু ভীষণভাবে চোখে পড়ে, আর দেখতে তখন ভীষণই বাজে লাগে। তারপর আসছি আমি দেখো কিচেন পরিষ্কার করতে। আজকে এটা পরিষ্কার করতে গিয়ে আমার নাজেহাল হিমশিম সমস্ত মানে রিম ঝিম হিম ঝিম মানে ব্যবস্থা হয়ে গেছে, মাথা ঘুরে গেছে। ভেবেছিলাম আমি এরপরে অন্য কাজ করব, কিন্তু এত দেরি হয়ে গেল এটা করতে গিয়ে না, তো আমি কিন্তু আর অন্য কোনো কাজ করতে পারিনি। আসলে সকালবেলা তো বাজারে গিয়েছিলাম, সেই কারণে দেরি হয়ে গেছিলো আমার কাজটা শুরু করতেই। আর বাজার থেকে আসলে কোনো কিচ্ছু করতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর প্রথমে না আমি ভেবেছিলাম আমার গায়ে যে চুলকুনি হয়েছে, আমরা তো রাজস্থানের সিভিলে ভাড়া ছিলাম, আর বা রাজস্থানের সিভিলে না বন্ধুরা ভীষণভাবে জলের সংকট। ওখানে কিন্তু দিনে একবার জল দেয় কি দুদিন তিন দিন পরেও এরকম হতে পারে, একবার জল দেবে হয়তো পাঁচ ছ ঘন্টা জল থাকলো। তোমরা যতটা সম্ভব কোনো ট্যাঙ্কি তোমাদের কৌটো ডিব্বা ডাব্বা বালতি যা আছে তোমরা ভরে রাখতে পারো চৌবাচ্চা থাকলে। কিন্তু আমরা তো ভাড়া ছিলাম, তো আমাদের তো অত জিনিস ছিল না। যাই হোক, তারপরেও প্লাস্টিকের গামলা বালতি কেনা হয়েছিল, সেটা আর কত দুদিনের জল তো স্টক থাকে না।
হ্যাঁ, ওই সময় না কী বলতো, ওখানে একটা চৌবাচ্চা টাইপের ছিল, যে ঘরে আমরা ভাড়া ছিলাম সেখানে চৌবাচ্চা টাইপের ছিল। তো সেই চৌবাচ্চায় জল স্টক করে রাখা হতো। তো সেই জল দিয়েই না মানে স্নান টানও করতে হতো, যখন জল আসতোই না, কোনো উপায় ছিল না। তো আমি ভেবেছিলাম ওই জলে গিয়ে স্নান করেছি তো সেই কারণে হয়তো আমার গায়ে চুলকনি হয়েছে। তো এটাই স্বাভাবিক ভাবা না, বদ্ধ জল চৌবাচ্চার মধ্যে অনেক দিন জল জমে থাকলে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, আর ওইরকম জলে তো আমাদের স্নান করে অভ্যাস নেই, সে কারণে তখন ভয় পেয়ে ডক্টর দেখিয়েছিলাম। তো ডক্টর কিন্তু তখন আমাকে মানে আমার কোনো সিমটম দেখে আমাকে কিন্তু বলেছিল যে এটা হতে পারে। আর আমি বিশ্বাস করো বন্ধুরা, আমি এতটাই মানে কীরকম কেবলি বোকা টাইপের ছিলাম, আমি কখনো না কাউকে বেবি হতেই দেখিনি আমার চোখের সামনে, মানে আমার ফ্যামিলির কারোকেই কিন্তু আমি দেখিনি। সে কারণে কোনো অভিজ্ঞতা আমার ছিল না। আমি প্রথম মানে বেবি হতে গিয়ে নিজের অভিজ্ঞতা নিজেই মানে সঞ্চয় করি। আর তোমরা বিশ্বাস করবে না, আমি এতটাই ছিলাম, আমার বিয়ের পর আমি জানতে পারি সিজার বেবি কিভাবে হয়, তার আগে কিন্তু আমি জানতামই না, মানে এতটাই আমি কেবলে টাইপের ছিলাম। যাই হোক, সেই কারণে আমার কী বলতো অনেকটা কষ্ট হয়েছে। এত বোকাশোকা থাকলে কী হয়, অনেক কিছুই অজানা থাকে, তো সাবধানতা অবলম্বন করতে আমি পারিনি, কারণ আমি যেহেতু একা থাকতাম, যদি ফ্যামিলির সঙ্গে থাকতাম তাহলে কিন্তু কোনো রকম সমস্যাটা আমার হতো না।
যাই হোক বন্ধুরা, সব কিছু থেকেই তো জ্ঞান অর্জন হয়, তো আমারও কিন্তু একা থেকে সমস্ত রকম জ্ঞান অর্জন হয়েছে। তবে ভগবানের সহায় থাকে তো ঠিক দেখবে, ভগবান যদি সহায় থাকে না, তোমার সমস্ত বিপদ থেকে কিন্তু কাটিয়ে উঠবে। বরং দেখো এখন এই বয়সে এসে ভীষণভাবে ভাবি যে এরকম একটা সিচুয়েশনে কী করে তখন সামলেছিলাম, তখন বয়স কম ছিল না, কোথা থেকে একটা এনার্জি পেয়েছিলাম। তবে একদম এন্ড মুহূর্তে তো চলেও এসেছিলাম আমি বাড়িতে, কারণ আমার হাজব্যান্ডের তখন পোস্টিং হয়েছিল যখন আমার আট মাস বেবি। জানো তো কথাতে আছে আটে ঘাটে পার হতে নেই, মানে আট মাসে যখন প্রেগনেন্ট সেই মহিলাকে কোথাও যেতে নেই দূরে জার্নি করে। আর আমি ওই অবস্থাতে জার্নি করে রাজস্থান থেকে কিন্তু বাড়ি এসেছিলাম, কারণ আমার হাজব্যান্ডের হঠাৎ করে শ্রীলঙ্কা পোস্টিং এসে গেছিলো আর যেতেই হতো আমার হাজব্যান্ডকে। সেই কারণে অত রিস্ক নেয়নি। বাড়ির লোকদেরকে বলা হয়েছিল যে তোমরা এসো এখানে, তখন বাড়ির লোক বলল যে আমরা ওখানে চিনি না জানি না, আর এখানে সব হিন্দি মানে রাজস্থানে, তো তুমি বরং এক কাজ করো বাবু, তুমি মানে আমার মা বলেছিলো তুমি আমার মেয়েকে আমার কাছে দিয়ে যাও, তাহলে আমরা এখানে থাকলে পরে আমরা ওকে সামলাতে পারবো, কিন্তু ওইখানে গিয়ে সামলাতে পারবো না। কারণ রাজস্থানে যদি আমি থাকতাম ওই হওয়ার মুহূর্তে আমার হাজব্যান্ড কিন্তু ওখানে থাকতে পারতো না, ওকে চলে যেত শ্রীলঙ্কা।
আর সেই কারণে কিন্তু অনেক ভেবেচিন্তে বাড়িতে আসা হয়েছিল। আর আসার সময় রাজস্থানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু নম্বর প্ল্যাটফর্মে যেতে কোনো এক্সেলেটার কিচ্ছু মানে তখন ছিল না। ওভারব্রিজ ক্রস করে যখন আসি, এসে বসি সিটে, তখন মনে হচ্ছিলো আমার বেবি যে ভেতরে সে হয়তো মানে এত ছটফট করছিল আমি কিন্তু তখন ভীষণ ভয় পেয়েছিলাম যে মিসক্যারেজের একটা কিন্তু আশা ছিল, ভেতরে ভীষণভাবে কিন্তু লাফাচ্ছিল। তো সেই অনুভূতিটা না আজও আমার ভীষণভাবে মনে আছে। আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় দুটো বাজতে চললো, একটা চুয়ান্নতে লাগবে চতুর্দশী। তো চতুর্দশী লাগার পরই চোদ্দো শাক খেতে হয়, আর তারপরে কিন্তু চোদ্দো প্রদীপ দিতে হয়। সেই কারণে দেখো আজকে একটু লেটে, আর কাজ করতে করতে আমার দেরি হয়ে গেছে, রান্নাঘরে যে কাজগুলো করলাম। তো চোদ্দো শাক বেশি করে নিয়ে নিয়েছি, আর তার সাথে হচ্ছে আলু ফুলকপির ডালনা। তো এটা দিয়েই খাবো, আর তারপরে কিন্তু সন্ধেবেলায় আমি দেবো চোদ্দো প্রদীপ। তো বন্ধুরা তোমরা কারা কারা দিচ্ছ চোদ্দো প্রদীপ?
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। এই যে দেব প্রদীপ, চোদ্দ প্রদীপ আর যমরাজকে প্রদীপ দেবো, সেই সমস্ত নিয়ে কিন্তু চলে আসলাম।
বাঙালিদের মধ্যে চোদ্দো প্রদীপ দেয় না, এটা আমার না জানা নেই যে দেয় কি দেয় না। সবাই তো দেয়, আমি শুনিনি যে এরকম লোক যে চোদ্দো প্রদীপ দেয় না, মানে বাঙালি হিন্দুরা। আর আমার হাজব্যান্ড না আমাকে বারবার বলবে চোদ্দো শাক খেতে হয়, তুমি কি ঘটিদের মতন শিখেছো? আমি যে ঘটিদের কেন, আমাদের বাঙালদেরও তো এটা নিয়ম। দেখো বন্ধুরা আমি কিন্তু সমস্ত সাজিয়ে নিয়েছি।
প্রদীপ জ্বালিয়ে নিয়ে এসছি, এবার চলো কোথায় কোথায় দিচ্ছি তোমাদেরকে দেখাই।
পুরাণ মতে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় এই ভূত চতুর্দশী বা চোদ্দ প্রদীপের যে তিথি সেটা। কথায় আছে যে এই দিন কিন্তু ভূত আসে না বন্ধুরা, এই দিন কিন্তু আসে আমাদের পূর্বপুরুষরা। তো তারা মর্তে এই দিন আগমন করে। তো সেই কারণেই কিন্তু তাদের স্বাগত জানানোর জন্য আমরা কি করব, বাড়ির চারিপাশে কোনো জায়গায় অন্ধকার রাখবো না, তাদের আত্মার শান্তি কামনা করে কিন্তু আমরা যে চোদ্দোটা প্রদীপ আছে সেই চোদ্দোটা প্রদীপ কিন্তু অবশ্যই আমরা সেদিন জ্বালাবো। তো দেখো আমি পেছনে পুরো অন্ধকার যে সমস্ত জায়গাগুলোতে সে সমস্ত জায়গাতে দিলাম। তারপর আমি চলে আসলাম ওপরের ঘরে দিতে। যে সমস্ত ঘরে তোমরা বসবাস করো তোমরা চেষ্টা করবে সেই চোদ্দোটা প্রদীপের মধ্যে কিন্তু সেই সমস্ত ঘরগুলোতে একটা একটা করে দেবার, কারণ অনেক বেশি দেওয়ার নয়। আগে চোদ্দোটা প্রদীপ দিয়ে নেবে, তোমরা চাইলে তারপর কিন্তু তোমাদের মতন করে তোমরা আরও বেশি আলো দিতে পারো। দেখো এরকম রান্নাঘরে দেবে, যেখানে জলাশয় থাকে না তার পাশে, মানে জলকল থাকে, একটা কিন্তু অবশ্যই বাথরুমে দেবে। দেখো আমি একটা বাথরুমে দিলাম, কারণ এইখানেও কিন্তু মানে তাদেরকে আলোকিত করাটা অনেক দরকার। তো একটা আমি সিঁড়িতে দিলাম। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ভূত চতুর্দশীর দিন আমি যমরাজকে দীপদান করব। তোমাদেরকে বলেছি আমি আগের ব্লগে, মানে আমার এম স্কোয়ার ব্লগসে, অবশ্যই আতপ চাল বা গোবিন্দভোগ চালের ওপরে কিন্তু দেবে। আর এই দেখো এই যে যমকে যে দীপটা দেবো তার মধ্যে কিন্তু এরকম তিনটে আমি হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছি, তার সাথে কিন্তু আমি দিয়ে দেবো আর এক পাশে সিঁদুরের ফোঁটা, সেটাও তিনটে কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়ে দেবে। কারণ যমরাজকে তোমরা কিন্তু এইভাবে ওনাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবে। তারপর ওই সর্ষের তেলের মধ্যে একটু দিয়ে দেবে কালো তিল, আর অল্প দিয়ে দেবে আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে জ্বালিয়ে একদম এইভাবেই কিন্তু রেডি করে নিয়ে যাবে। খালি জায়গায় কিন্তু অবশ্যই দেবে না, আতপ চালের ওপরে কিন্তু যমদীপটা তোমরা দেবে। আর যমদীপকে দেওয়ার সময় তোমরা কিন্তু তাকে
বলবে যে যমরাজ তুমি সন্তুষ্ট হয়ে তুমি আমার বাড়ির চারিপাশেও তুমি থেকো না, তুমি অনেক দূরে চলে যাও, কোনো অশুভ ছায়া যেন না থাকে আর কোনো অকাল কোনো দুর্ঘটনা যেন তোমার প্রভাবে না ঘটে।
সমস্ত প্রদীপ দিলাম, যমদীপকে দিলাম, এই সমস্ত করতে করতে কিন্তু অনেক টাইম হয়ে গেল বন্ধুরা। আর সবাই ঠাকুর দেখতে গেছে জানো তো, আর লাইটিং এ লাইটিং আমাদের চারিপাশ মনে হয় ভরে গেল। আমার এখন খুব মন খারাপ লাগছে। আর বন্ধুরা তোমাদের সবার কমেন্টসের রিপ্লাই এখন দিতে হবে, আমি দেখেছি অনেক কমেন্টস কিন্তু আমার জমে গেছে, এটা করতে আমার আধ ঘন্টা লেগে যাবে। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।